আমার প্রিয় শহরের ভোর, এটা একদম ন্যাচারাল অ্যালার্ম, যা অফ করা যায় না, কিন্তু শুনলে মনটা ভালো হয়। পাখিদের এই মিলন মেলা মনকে শান্ত করে, আনন্দ দেয় আর মনে করিয়ে দেয় প্রকৃতির সবচেয়ে সুন্দর গল্পগুলো হয় একসাথে থাকা থেকেই। এটা ছিল পাখিদের মিলন মেলা, মানুষের প্রেমের মতো ড্রামা না। পাখিদের প্রেমে যত কমেডি হয়, আর ঠিক মানুষের প্রেমে ততই ড্রামা হয়। আরে এই পাখিরা না, এরা টিনকে ড্রামা বানায়, বাড়ির ছাদকে জিম বানায়, আর আমাদের ঘুমকে লুঙ্গি বানিয়ে উড়িয়ে দেয়। এই হলো আমাদের শহর। এখানে অ্যালার্ম ঘড়ি না, পাখিরা নিজেরাই অ্যালার্ম সার্ভিস দেয়, আর সেটা অফ করা যায় না। ভোরের আলো ফুটতেই আমার শহরের আকাশে দেখা যায় এক এক অন্যরকম দৃশ্য। মন ছুঁয়ে যায় বললে কম বলা হবে। এরা পুরো শহরটাই মাথায় উঠায়, কিন্তু মজা লাগে, মানে খুব মজা লাগে। আর আমরা মর্নিং আউট শুরু করি বিছানায় গড়াগড়ি করে, আর ওদের মর্নিং আউট শুরু হয় 100 মিটার উড়ান দিয়ে। এক একটা পাখির আবার এক এক রকম প্ল্যান। কেউ এসে ডালে বসে ব্রেকফাস্ট প্ল্যান করে, কেউ আবার রাস্তায় খুঁটি দেখে ভাবে এটা কি বসার চেয়ার নাকি ওয়াইফাই টাওয়ার। এদের হাসি খুশি, ডানা ঝাপটানো, একের সঙ্গে আরেকের খুনসুটি, সব মিলিয়ে এটা যেন এক মিলন মেলা, যেখানে শুধু আনন্দ, গান আর উড়াউড়ি। সবচেয়ে মজার ব্যাপার হলো, মানুষ উঠে ঘুম পাইতেছে বলে, পাখিরা উঠে গান গাইতে হবে বলে।